কাকনের বিয়েতে দিব্যা আসলে দিব্যাকে জ্যাস সান্যাল রূপে অ্যারেস্ট করলো দুর্গা। আর দুর্গাকে দেখে সবাই রীতিমতো চমকে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে দুর্গা পৃথার সাথে কথা বলতে থাকে আর পৃথাকে সাবধান করে দেয় ওই ডেলিভারি বয় বরুণ দাসের সাথে যেন না চলাফেরা করে। আর তখন পৃথা রেগে গিয়ে বলতে থাকে, তোমার কি তাতে, তুমি কে? আর তখন বলতে থাকে, শোনো, তুমি মুখার্জি বাড়ির মেয়ে, মুখার্জি বাড়ির মেয়ে, তোমার বোনের সেখানে আইবুড়ো ভাত হচ্ছে আর তুমি এখানে ডিস্কে এসে খারাপ বাজে একটা ছেলের সাথে নাচ গান করছো। যাও, এক্ষুনি যাও। এরপর যদি তোমাকে দেখি না এই ছেলেটার সাথে, তাহলে তোমার অবস্থা একদম খারাপ হয়ে যাবে, একদম চাপকে সিধে করে দেবো, বুঝতে পেরেছো? তারপর বলে, এই তুমি কে, তুমি কে শাসানোর জন্য? তারপর বলে, আমি কে সেটা বড় কথা নয়, কিন্তু তোমাকে যেটা বলেছি, ও হচ্ছে তোমাকে ঠকাচ্ছে, ও হচ্ছে ডেলিভারি বয় বরুণ দাস। আর তখন বলে, না না, ও তো একটা বড় রেস্টুরেন্টের মালিক, কেন ও কেন ডেলিভারি বয় হতে যাবে? এরপর বলছে, তোমাকে ও ঠকাচ্ছে, মিথ্যে বলছে। আর তোমার মামু, তোমার মামু স্বয়ম্ভু মুখার্জি, ও যদি তোমাকে দেখতে পায় না, তাহলে তোমাকে যে কি করবে তুমি সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। ও কিন্তু ওই সমস্ত ফ্রেন্ড ওই সমস্ত মানবে না, বুঝতে পেরেছো? তাই বলছি, ভালোই ভালোই বলছি, যাও বাড়ি চলে যাও। আর তারপরে দেখা যাবে দুর্গা ফোনটা রেখে দেয়। আর দুর্গার এই সমস্ত কথা শুনে অবাক হয়ে যায় পৃথা। পৃথা তখন বরুণ দাসকে জিজ্ঞেস করতে থাকে, আচ্ছা তোমাদের সত্যিই কি বড় রেস্টুরেন্ট আছে, তোমরা কি মালিক? আর তখন বলে, হ্যাঁ, এ কথা জিজ্ঞেস করছো কেন, আমরাই তো মালিক। এরপর দেখা যাবে বলতে থাকে, কেন তুমি এ কথা কেন বললে? পৃথা বলছে, না না, এমনিতেই। এই বলে তখন বলে যে এক্ষুনি আমাদেরকে এখান থেকে বের হতে হবে। এই বলে বরুণ দাস বলে, এখন তো সবার নাম লিখছে, আমরা কিভাবে এখান থেকে বের হব? পৃথা বলে, বের হতে হবে, চলো। এই বলে ওরা বাহিরে বের হয়ে আসে। আর পৃথা বলে পৃথা বাহিরে এসে বেরিয়ে যায়। আর তারপর বরুণ দাস ডাকতে থাকে, বরুণ দাসের কোনো কথাই শুনতে চায় না। পিছন থেকে দেখা যাবে দুর্গা বরুণ দাসের কলারে ধরে ধরে বলতে থাকে, কে আপনি? আর তারপরে দেখা যাবে দুর্গা একটা মেরে দেয় আর বলতে থাকে, কে? আর তখন আরেকটা গালে চড় মারে। দুর্গা বলতে থাকে যে বরুণ দাস ডেলিভারি বয় না, বাচ্চু সেনের খুনের সাথে যুক্ত কি, তাই তো? আর তখন বরুণ দাস ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আপনি এসব কি আজে বাজে কথা বলছেন বলুন তো? আর তখন বলে, হ্যাঁ এটাই সত্যি, খুনের সঙ্গে তুমি যুক্ত, তাই তো? দেখা যাবে বরুণ দাস রেগে গিয়ে পিস্তল ধরে, দুর্গার মাথায় পিস্তল ঠেকায়। দুর্গা তার হাত থেকে বন্দুকটা ফেলে দেয়। তারপরে দেখা যাবে দুর্গাকে ধাক্কা মেরে সেখান থেকে পালিয়ে যায় বরুণ দাস। আর দুর্গা গুলি করলে গুলিটা লাগে না। দুর্গা বলতে থাকে, কোথায় তুমি পালাবে চান্দু, তোমাকে তো আমি ধরবই, তোমাকে ধরবো, এই দুনিয়া এই দুনিয়া কম পড়ে যাবে, দুর্গা মুখার্জি নামি, তোমাকে তো ধরবই। দুর্গা মুখার্জি আমার নাম, জগদ্ধাত্রী মুখার্জি আমার মা, আর স্বয়ম্ভু মুখার্জি আমার বাবা, এর মেয়ে আমি। ধামাকা করে দিব গুরু, ধামাকা করে দিব। মুখার্জি পরিবারের দিকে চোখ তুলে তাকালে না একদম ধামাকা করে দিব। কালবোস মামা ফোন করে আর বলতে থাকে, হ্যাঁ বল। এরপর বলে, কোথায় তুই? তখন বলে, কেন সেটা বল। এরপর বলে, তোকে কৌশিকই ফোন করছে, বারবার ফোন করছে, কিন্তু তুই ফোনটা ধরছিস না, আর আমাকে ফোন করছে, আমি কি বলবো বলতো, বারবার বারবার কি বলবো? আর তখন বলে, আরে তুই ওর ফোনটা ধরবি না। তখন বলে, কেন?
এরপর বলে, আরে হেব্বি ঝাড় দিচ্ছে ও, হেব্বি ঝাড় দিচ্ছে, ফোনটা রিসিভ করলেই ও আমাকে ঝাড়ে। পৃথিবীর একমাত্র লোক যে যখন খুশি আমাকে ঝেড়ে দেয়। বুঝতে পেরেছি ওর না হেব্বি রাগ, হেব্বি। দিবস মামা বলে, এই চুপ করতো, ও তোর সম্পর্কে কে হয় জানিস? আর তখন বলে, হ্যাঁ জানি তো, হেব্বি ওর রাগ, তো আমার মাটাকে ভালোবাসে বলে আমি কিছু বলি না। তখন কালবোস মামা বলে, ও তোর মাকে শুধু ভালোবাসে, তোকে ভালোবাসে না? তখন বলে, হ্যাঁ বাসে, সে বাসে কালীবুড়ো জানিস তো। তখন বলে, তুই এমন করছিস কেন, তোর গলাটা কাঁপলো কেন? আর তখন বলে, আমার বোন পৃথা ও না খারাপ ছেলেদের সাথে মিশছে, ওই ছেলেটা বাজে ছেলে, ভুল পথে চলে যাচ্ছে, আর যেই ছেলেটার সাথে মানে চলছে সেই ছেলেটা একটা খুনের মামলা, তার সাথে জড়িত। তখন কালবোস মামা সবটা শুনে বলতে থাকে, কি বলছিস কি? তখন বলে, হ্যাঁ। এরপর বলছে দুর্গা যে আমি এটা দেখছি তো, এই খুনের মামলাটা আমি দেখছি, আর আমি সেই খুনিদেরকে ঠিক খুঁজে বের করব। আর আমার বাবা, আমার বাবা পুরস্কার পাবে এর জন্য, বাবার হাতে না পুরস্কার উঠবে। আমি ওদের মেয়ে, যদি ওদের জন্য এতটুকু না করি তাহলে কিসের মেয়ে বল? বল। পর আমার মাকে যে খুন করতে চেয়েছিল না, সেও ধরা পড়বে, দেখিস ধরা পড়বে। বাপটাকে তখন কুর্নিশ করে বলবো, আমার মাটাকে জড়িয়ে ধরে বলবো, এই দেখো তোমাদের মেয়ে, আমি তোমাদের মেয়ে, আমি তোমাদের মেয়ে দুর্গা মুখার্জি। এখন দেখবি না আমার মা বাবা আমাকে কত ভালোবাসে, আমাকে তুই ছাড়া সারাটা জীবন আর কে ভালোবেসেছে বল? আমি হেব্বি মিস করি আমার বাবা মাকে জানিস, বলে দুর্গা খুব কাঁদতে থাকে। দিবস মামা এই কথা শুনে ও কাঁদতে থাকে, কাঁদতে থাকে। সকলের জীবনে যেন বাবা মা থাকে, আমার মতো যেন দুঃখী না হয়, বুঝতে পেরেছিস? এই কথা বলে ফোনটা রেখে দেয়। এদিকে কালবোস মামা কাঁদতে থাকে। এদিকে দেখা যাবে সেই লোকটাকে খুব মারতে থাকে। পর দেখা যাবে নন্দী বলতে থাকে, স্যার প্লিজ ওকে মারবেন না। আর তখন বলে, তুমি চুপ করো, একটা কথা বলবে না। পর এই লোকটিকে মারতে থাকে আর বলতে থাকে, ডক্টর বাচ্চু সেনকে কে মেরেছে বল? তারপর বলে, আমি জানি না। আর তখন বলে, তুই জানিস। পর সেই লোকটাকে খুব মেরে বলতে থাকে, নন্দী ওর ফোনটা সিজ করা হয়েছে? তখন বলে, হ্যাঁ স্যার। বলতে থাকে ওর ফোনের প্রত্যেকটা নাম্বার চেক কর। পর স্বয়ম্ভু বলতে থাকে ওর ফোনে কে কে ফোন করেছিল, এর সাথে কে কে জড়িত আছে, আর ডিস্কে ও কেন গিয়েছিল, কাকে মারতে গিয়েছিল, সমস্ত ডিটেলস আমার চাই। এরপর এদিকে চিরঞ্জিত বলতে থাকে, কিন্তু স্যার ওকে আপনি কোন বেসিসে মানে ওকে এই সমস্ত করছেন? আর তখন বলে, কেন, ওই মেয়েটা তো বলেছে। তখন বলে, ওই মেয়েটা কে? মেয়েটাকে কি দেখেছেন? আর মেয়েটাকে ধরতে পেরেছেন? প্রমাণ নেই তো। আর তখন নন্দী বলতে থাকে, আচ্ছা স্যার, এরপর যদি এই লোকটাকে এত জড়ো করা হয় তখন তো আমরা নিজেরাই ফেসে যাব, আপনি ফেসে যাবেন, তখন পারবেন তো সামলাতে? আসলে স্যার আপনাকে মানে এর পায়ে যে গুলিটা লেগেছে, গুলিটা কিন্তু আপনার পিস্তল থেকে, সার্ভিস পিস্তল থেকেই লেগেছে। তখন এই কথা শুনে স্বয়ম্ভু অবাক হয়ে যায়, বলতে থাকে কি বলছো কি? তখন বলে, হ্যাঁ, আগে যে তিনটে গুলি পেয়েছিল তিনজনের লোক মানে লোকের শরীর থেকে, আর এটাও সেম একই পিস্তল থেকে চলেছে আপনারই। আর তখন বলে ও মাই গড, আমার তো একটা রিভলভার চুরি হয়েছিল, খুঁজে পাচ্ছিলাম না, তাহলে কি এই বলে দেখা যাবে কৌশিকীকে ফোন করে। কৌশিকী ফোন মানে কৌশিকীকে ফোন করলে সবটা খুলে বলে। কৌশিকী শুনে অবাক হয়ে যায় আর তখন খুঁজতে বলে ওই ওটা ওর ঘরে। আর তখনই খোঁজার চেষ্টা করলে কিছুই খুঁজে পায় না। সানবীর আসে, সানবীরকেও খুঁজতে বলে, দুজনে মিলেই খুঁজে কিন্তু কিচ্ছু খুঁজে পায় না। এদিকে স্বয়ম্ভু খুব চিন্তায় থাকে। স্বয়ম্ভু তখন ফোন করে জিজ্ঞেস করে যে খুঁজে পেয়েছে কিনা। এরপর কৌশিকী বলে আসলে ওটা তো খুঁজে পাচ্ছি না, কিন্তু বুঝতে পারছি না কোথায়। আর তারপর দেখা যাবে এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে দেখা যাবে কৌশিকীর মনে পড়ে যায় যে একদিন তো দুর্গা বলেছিল ওর বাবার একটা পিস্তল চুরি করেছে ও, আর সেটা থেকে তিনজনকে গুলিও করেছে, তার মানে কি ওই ওটা নিয়েছে? এই বলে দেখা যাবে সানবীরকে বলতে থাকে আচ্ছা সানবীর তুই খোঁজ। সানবীর জিজ্ঞেস করলে যে কিসের জন্য কি হয়েছে, তখন বলে মনে হচ্ছে ছেলেটা বিপদে পড়বে, বড় বিপদে পড়বে। কি সেখান থেকে গিয়ে দুর্গাকে ফোন করে এইগুলো জিজ্ঞেস করে। আর তখন বলে কৌশিকী কেন জিজ্ঞেস করছিস বলতো? তখন বলে তোর বাবা বিপদে পড়বে এবার তোর জন্য, জানিস তো। আর তখন সমস্ত কিছু খুলে বলে। তারপর কৌশিকীর কথা শুনে অবাক হয়ে যায় দুর্গা। আর এদিকে দুর্গাকে তখন জিজ্ঞেস করে যে তুই কেন গুলিটা করেছিস? আর তখন পৃথার কথা খুলে বলে যে পৃথা কার সাথে চলছে, কার সাথে প্রেম করছে, আর সমস্ত কিছু খুলে বলে যে বাচ্চু সেনের সাথে যে সেই ছেলেটা জড়িত আছে সবটা। তখন সবটা শুনে কৌশিকী অবাক হয়ে যায়। এরপর ফোনটা রেখে দেয়। দেয় ফোনটা রাখার আগে বলেছিল যে ওই বরুণ দাস, ওর না সমস্ত কিছু আমার চাই, বুঝতে পেরেছিস, সমস্ত ডিটেলস, এটা একমাত্র তুই পারবি, তোকে না আমি ফোন করতে চেয়েছিলাম, বুঝতে পেরেছিস, তুই যখন ফোন করেছিস ভালোই করেছিস, এবার ওর পরিচয়টা দিতে পারবি পিপাই, দিতে পারবি না? আর তখন বলে আচ্ছা ঠিক আছে তুই একটু শান্ত হ, এই বলে ফোনটা রেখে দেয়। তারপরে দেখা যাবে পৃথাকে দেখতে পায়। পৃথাকে ডাক দিয়ে তখন জিজ্ঞেস করে তুমি কালকে কোথায় ছিলে, তুমি ডিস্কে গিয়েছিলে, ক্লাবে গিয়েছিলে, মদ খেয়েছিলে, জানিস তোমার সাথে কে ছিল? তখন বলে আমার ফ্রেন্ড ছিল। তখন বলে মিথ্যে বলছো তুমি, তোমার সাথে কে ছিল বলো? তখন বলে আপনাকে কেন এই সমস্ত বলবো, আপনি শাসন করার কে? এরপর সানবীরও আসে আর সানবীর তখন বলে তোমার কি লাগে, তুমি এভাবে কথা বলছো? এরপর কৌশিকী বলে আমি শাসন করতে পারি, তুমি এখন বলো যে কিসের জন্য, কিসের জন্য সেখানে গিয়েছিলে, কার সাথে গিয়েছিলে? তখন বলে আপনাকে আমি কৈফিয়ত দিতে বাধ্য নই। এরপর দেখা যাবে পৃথা আসে। পৃথা এসে বলতে থাকে হ্যাঁ সত্যিই তো, তুই কে শাসন করার, আমার মেয়েকে আমি শাসন করব। এরপর বলে শাসন করে করতে পেরেছিস? করতে পারিসনি তো, এর জন্যই তো মেয়েটা এমন হয়েছে, সাথে মিশছে, চলাফেরা করছে, কি খাচ্ছে, এই সমস্ত কি ওই দেখেছিস, খেয়াল করেছিস? নিজের বাবাকেও পর্যন্ত পরিচয় দেয় না, নিজের বাবাকেও ঘৃণা করে, এটাই তো শিখিয়েছিস, আর কি শিখিয়েছিস? আর তখন বলে বেশ করেছি, কিন্তু তুই তুই শাসন করে কে? তখন বলে আমি শাসন করব।
একশো বার করবো। এই বাড়িতে থাকতে হলে এই বাড়ির ডিসিপ্লিন মেনে চলতে হবে, বুঝতে পেরেছিস? সে কি বলে হাত তুলতে যায়, আর তখনই দেখা যাবে এদিকে দেবু চলে আসে। দেবু চলে এসে বলতে থাকে, কার সাথে এভাবে কথা বলছো? ও যা বলছে ওর প্রশ্নের উত্তর দাও। আর তখন বলে, আমি প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই, আপনি কে? আপনি কে? আর তখন বলে, আমি তোমার বাবা। তারপর বলে, আমি মানি না বাবা। আর এই সমস্ত বলে দেবুকেও অনেক কথা শোনায়। দেবু তখন খুব রেগে যায় আর প্রীতিকেও ধমক দেয়। এরপর দেখা যাবে সে কি বলতে থাকে যে ও কার সাথে মিশছে তোর মেয়ে, তুই কি ভালো করে দেখেছিস, একবার খেয়াল রেখেছিস ও প্রেম করছে জানিস? এ কথা শুনে সবাই অবাক হয়ে যায়। আর তারপরই বৌদিহি আসে। বৌদিহি এসে বলতে থাকে, আচ্ছা তুমিও তো প্রেম করেছো, করনি? তুমি এমন প্রেম করেছো, সমরেশ তো রীতিমতো তোমার এই প্রেমটা নিয়ে একদম কত বড় একটা কবিতা লিখেছে। আরও অনেক কথা বলে কৌশিকীকে অপমান করতে থাকে। তারপর কৌশিকী আর কিছুই বলতে পারে না। এরপর দেখা যাবে পরবর্তী পর্বে আপনারা দেখতে পারবেন যখন বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায় ঠিক তখনই দিব্যি আসে। আর দিব্যাকে শিক্ষা দেওয়ার জন্য জ্যাস সান্যাল রূপে দুর্গা চলে আসে। দুর্গা এসে দিব্যাকে অ্যারেস্ট করে। আর যখন দিব্যার সামনে আসে তখন তো সবাই দেখে অবাক হয়ে যায়, দুর্গাকে দেখে চমকে যায় আর বুঝতেই পারে না যে এটা কে, এটা কি জগদ্ধাত্রী নাকি? আর তখনই জগদ্ধাত্রীকে পাগলের মতো খুঁজতে থাকে সবাই। তো বন্ধুরা, এবার যদি এমনটাই হয় তাহলে তোমাদের দেখতে কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দিও। ধন্যবাদ।